মার্কেটে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা জলপাইগুড়ি রুড়ে রুড়ে যাব।
বাল এখানে সব ডাউন হবে আস্তে আস্তে দাদা, সব একটা করে সবগুলা পচবে,
সিঙ্গিমারিতে আমাদের চেম্বার শিফটিংয়ের কাজ চলবে, তো তোমরা
হুম,
সব নামবে।
আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
আমাকে হলো টোবাইদা ফোন করছিল, বলে যে টাকা নিয়ে যা, বাইক নিয়ে যা। আমি বললাম ঠিক আছে আসতেছি আসতেছি বলে যে এসে করছি।
তো বন্ধুরা আমরা কাজের স্পটে পৌঁছে গেছি, এখানে আমরা কোদাল মারবো। এই ববিন, এটা হচ্ছে সিঙ্গিমারি, সিঙ্গিমারি সিঙ্গিমারি। তো আজকে আমাদেরকে পুলিশ হচ্ছিলো, ভিডিওটা করা হয় নাই ভয় ভয়ে ভয়ে পুলিশকে আমরা বাঁচাইছে। তো এখানটায় আমাদের পুলিশের পায়ে পড়ছিল, বলে দাও কে পুলিশের পায়ে পড়ছিল, কে পুলিশ সম্রাট, কে পুলিশের পুলিশের পায়ে পড়ছিল।
পুলিশের পায়ে পড়ছিল, এই যে পুলিশের পায়ে পড়ছিল, হাত পা ধরে ছাড়াইছে আমাদের।
তারপরে আমরা ভয়ে ভয়ে আর কি ভিডিওটা বানানো হয় নাই, তাই তো কাজের স্পটে চলে আসলাম। এটাকে বলা হয় চেম্বার, আর এই চেম্বারটাই শিফটিংয়ের আমরা কাজ করব। তো ওটা ক্লোজার, ক্লোজার খুলে এখন আমরা এখানে লোকেটার, এটা মেশিনটা লোকেটারটা লাগায় দেখবো আমরা ওখানে কোথায় আমাদের ফাইবারটা আছে।
ববিন ক্লোজার খুলছে।
পুলিশের হাতে বাচ্চি চুরি হয়।
এখন এটা স্টিকের মধ্যে আমাদের কেবলটা লাগাচ্ছি। তো ববিন আমাদের রিসিভার নিয়ে যাচ্ছে কোন দিকে এখন আমাদের ফাইবারটা মাটির নিচে সেটা দেখার জন্য। তো এটার দ্বারা আমরা হচ্ছে মাটির নিচে কত ফুট নিচে ফাইবার আছে সেটা দেখি, আর কোন দিক দিয়ে আছে ডাইরেকশনটা তো চেক করা হচ্ছে এখন।
এখানে মনে হয় এই জায়গাটায় মারি নাকি পাসপোর্ট।
তো এখানে আছে আমাদের ফাইবারটা পাঁচ ফুট নিচে, দেখতেই পাচ্ছ।
এদিকে দেখো তো, এদিকে কম কোথায় আছে সেখানে দেখো।
তো আমাদের এখানেই পাওয়া গেছে ফাইবারটা।
কত আছে?
কোদাল গাইথা নিয়ে নেমে পড়লাম কাজের মাঠে। তো চলো বন্ধুরা এখন কাজ করা যাক।
ভাই ভিডিও বন্ধ করতো।
ববিন কাজ না করে কি করতে দেখো, ইঞ্জিনিয়াররা কেউ নাই, ও টাইম পাস করতেছে কর্তব্য দিয়ে। আর এ তো ফোনে লাগে আছে।
এগুলো ছাড়িস না রে বাল।
<laughs>
ফুট মারবো তারা।
রাস্তার মিডিলে এরা মজা করতেছে, ইঞ্জিনিয়ার নাই। আমাদের ওই চেম্বারটা এখন এখানে শিফট হবে। আমাদের ডাকটা পাওয়া হয়েছে ঘুরতে ঘুরতে এতক্ষণ। ওই যে আমাদের ডাকটা পেয়ে গেছি ছয় ফুট খোঁড়ার পরে। এটা আমাদের স্প্লাইসার ইঞ্জিনিয়ার খুঁড়ছে, আর এই যে আমাদের ববিন ভাইরালদা একাই খুঁড়ছে এটা।
টাইনে নিয়ে আসে।
তো আমাদের কাজ কমপ্লিট এখানটায় আপাতত খোঁড়াখুড়ির। এখন খাইতে যাবে, তার জন্য সবাই আগে আগে থেকে চলে যাচ্ছে। তো
দেখা না, দেখা তুমি থাকলে দেখা।
তো বন্ধুরা, কাজ করার পর আমরা এখন খেতে চলে আসছি, ক্ষেতের মধ্যেই খাওয়া দাওয়া করব। তো এখন সবাই জল ঠল বসে ছোটো মোটো পিকনিকের মতো আমরা খাওয়া দাওয়া করবো, শুরু করবো। সবাই বসে পড়ছে,
সঞ্জয় সাম্বারটা খাবো।
পাতা পুতা সব রেডি।
এই জলটা ভরিস।
আমাদের ভাটু, আমাদের ববিন ভাইরাল,
ববিন ভাইরাল বলে বোকা চোদা আমার।
কিছু বলার আছে?
না।
তো বন্ধুরা এখন তাহলে খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।